আসসালামু আলাইকুম। হ্যালো কলিজার ভাইরা, আমার ছোট্ট একটি <clears throat> উপদেশমূলক কথা। ভাই, এই পৃথিবীতে তোমার কাছে সবথেকে প্রিয় বস্তু কি? এক বাক্যে বলবো, আমার কাছে সবথেকে প্রিয় বস্তু আমার মা। যার মা আছে, সময় থাকতে মায়ের সম্মান করো, মাকে স্নেহ করো, ভালোবাসো, আদর করো, মূল্যায়ন করো। একমাত্র স্বার্থ ছাড়া যদি এই পৃথিবীতে কেউ তোমায় ভালোবেসে থাকে, কেউ তোমায় আপন করে নিয়ে থাকে, সেটা হলো গর্ভধারিণী, আমার জন্ম দুঃখিনী মা। এই মা ছাড়া, মা ব্যতীত এই পৃথিবীতে যতই তুমি যাকে আপন মনে করো, যতই কাছের মনে করো, কেউ তোমার অত কাছের না, কেউ তোমার অত প্রিয় না। তাই ভাই, আমি একটি কথা বলি, সবার আগে আমার প্রিয় মা দুঃখিনীকে সবাই সম্মান করো, ভালোবাসো, শ্রদ্ধা করো। মা যার আছে জীবিত, তাকে মূল্যায়ন করা শিখো, মায়ের যত্ন নেও, মায়ের ভালোবাসায় নিজেকে সঁপে দাও। যার মা নেই, একমাত্র সেই বুঝে মা কি জিনিস, অমূল্য সম্পদ, থাকতে চিনে না, হারিয়ে গেলে তখন আর কিছুই করবার থাকে না। একটি কথা আছে না, দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না, দাঁত যখন চলে যায় তখন বুঝি, আহারে, দাঁত কি অমূল্য রত্ন ছিল, অমূল্য সম্পদ ছিল। তেমনি দুঃখিনী গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা সবার প্রিয়, একমাত্র স্বার্থ ছাড়া যিনি ভালোবাসতে পারে এই দুনিয়ায়, তিনি হচ্ছে আমার মা। সেই মাকে সবাই সম্মান করো, শ্রদ্ধা করো, ভালোবাসো, মার খেজমত করো, যত্ন করো। ভাই বলো, বন্ধু বলো, যতই প্রিয়জন তুমি মনে করো, সবার থেকে প্রিয় আমার দুঃখিনী মা। আরে এই মা ছাড়া একমাত্র মাই বুঝে সন্তানের হারানোর ব্যথা, সন্তানের দুঃখ। আমরা যখন ছোট্টকালে, বাল্যকালে, শিশুকালে ঘুমিয়ে থাকতাম মার পাশে, বিছনা ভিজিয়ে দিতাম, নষ্ট করে দিতাম প্রস্রাব করে। দুঃখিনী মা একমাত্র তিনি তার কাপড়, তার সাথের জামা ভেজার মধ্যে বিছিয়ে দিয়ে মায় থাকতো, ভেজার মধ্যে তাকে সন্তানকে রাখতো শুকনায়। এমন দরদি মার মতো ভালোবাসা আর কেউ দিতে পারে না। ছেলে যদি বাইরে থাকে, যত রাত্রি হোক, বাড়িতে এসে ডাক দিলে সবার আগে মায় উঠে, আমার সন্তান এসেছে। মার চোখে ঘুম থাকে না, আর ফ্যামিলির সবাই ঘুমিয়ে পড়ে। সেই দুঃখিনী মাকে আমরা যারা থাকতেও মর্যাদা করি না, সম্মান করি না, ভালোবাসি না। অনেককেই দেখি মার সাথে কত খারাপ আচরণ করে, কত বেয়াদবি করে। ভাই গো, অনুরোধ ভাই, মার সাথে কেউ ভুলেও গরম চোখে তাকায় না, বেয়াদবি করো না, তাহলে তুমি শেষ হয়ে যাবে। তাই আমার এই কথাগুলো যদি কারো হৃদয়ে একটু হলেও ভালো লাগে, আমার এই ক্ষুদ্র মুখের কথাগুলো আপনারা মেনে চলবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। পরবর্তীতে এ ধরনের ভিডিও চান কি না, দেখতে চান কি না, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। এই পেজটার সাথে থাকবেন ফলো দিয়ে। ধন্যবাদ সকলকে।